হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব OnePlus-এর গ্রীন লাইন সমস্যা নিয়ে। তো এটা আসলে সমস্যা না, আমরা আসলে আজকে আলোচনা করবো এটা সমাধান নিয়ে। বাংলাদেশে OnePlus অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড, তো অনেকেই আছেন OnePlus use করেন, কিন্তু বর্তমানে গ্রীন লাইন সমস্যার কারণে আসলে কেউ OnePlus মোবাইল ইউজ করতে চান না, বা অনেকের কাছেই এখন একটা দুইটা OnePlus mobile আছে। তো আমার কাছেও এখন বর্তমানে OnePlus-এর একটি মোবাইল আছে, যেটা হচ্ছে OnePlus-এর এইটটি মডেল, এবং এই মডেলেই এখন বর্তমানে বেশি সমস্যা হচ্ছে গ্রীন লাইনের, এবং এখন বর্তমানে কিন্তু এই মোবাইলেও গ্রীন লাইন সমস্যা আছে। রিসেন্টলি বাংলাদেশে কিন্তু OnePlus launch করছে মে মাসের চোদ্দো তারিখে, বাংলাদেশে তারা অফিসিয়ালি লঞ্চ করছে। তো মে মাসের চোদ্দো তারিখে OnePlus N thirty S E নামে একটি OnePlus-এর ফোন বাংলাদেশে লঞ্চ করছে। তো সেই ফোনের সাথে তারা বাংলাদেশে যাত্রা শুরু করলো। তার সাথে সাথে তারা OnePlus ইউজারদের একটি সুখবর দিছে যে এখন থেকে বর্তমানে বাংলাদেশের যে কোনো অফিসিয়াল ফোনে যদি গ্রীন লাইন আসে তাহলে সেটা তারা রিপেয়ার করে দিবে। এবং শুধু এখন থেকে না, যাদের এখনও মনে করেন আমার হাতে এখন বর্তমানে OnePlus-এর এইটটি ফোনটা আছে, তো আমি চাইলেও কিন্তু তাদের সেই ফ্রি সার্ভিসটা আমরা ইউজ করতে পারবো, তারা আমাদের ফ্রিতে ডিসপ্লে রিপেয়ার করে দিবে। তো আমার হাতে এখন বর্তমানে যে ফোনটা আছে OnePlus-এর এইটটি মডেল, তো এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের। তো তারা এখানে একটা শর্ত দিয়ে দিছে, যাদের মোবাইল একমাত্র গ্লোবাল ভার্সন, তো তারাই একমাত্র এই ফ্রি সার্ভিসটা পাবে। এছাড়া আপনি যদি এখন থেকে যদি OnePlus-এর যে কোনো ফোন বাংলাদেশ থেকে কিনে থাকেন অফিসিয়ালি, তো সেই ফোনে তারা বলে দিচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট এখানে কোনো ধরনের গ্রীন লাইনের সমস্যা হবে না। বাট যদি তারপরও হয় তাহলে তারা সেটা ফ্রি সার্ভিস করে দেবে, আজীবন লাইফ টাইম গ্যারান্টি। তো একটা দুঃসংবাদ বলাই যায় যে আমরা যারা ইন্ডিয়ান ভেরিয়েন্ট বা চায়না ভেরিয়েন্টের ফোন আমরা ইউজ করে থাকি, তো আমরা এখানে কিন্তু ফ্রি সার্ভিসটা পাচ্ছি না। তবে যারা গ্লোবাল ভার্সন ইউজ করে থাকেন তো তারা অবশ্যই আপনারা এই ফ্রি সার্ভিসটা নিতে পারবেন, সেটা হোক আপনার অফিসিয়াল বা আনঅফিসিয়াল ফোন, যদি সেটার ওয়ারেন্টি নাও থাকে তারপরও আপনি সেখানে ফ্রি সার্ভিসটা পাবেন। তো যারা যারা OnePlus-এর গ্লোবাল ভার্সনটা ইউজ করেন তাদের জন্য এটা অনেক সুখবর। আবার যারা যারা আমার মতো ইন্ডিয়ান ভেরিয়েন্ট বা চায়না ভেরিয়েন্টের ফোন ইউজ করেন তো তাদের জন্য এটা দুঃসংবাদও বলা যায়। তো একটা জিনিস হচ্ছে, এখন যেহেতু বর্তমানে বাংলাদেশে OnePlus অফিসিয়ালি লঞ্চ করছে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখন OnePlus-এর অরিজিনাল ডিসপ্লে বা OnePlus-এর সার্ভিসগুলো আমরা ভালোভাবে পাবো। অন্যথায় কিন্তু আমরা ঢাকার বসুন্ধরা সিটি বা যমুনা ফিউচার পার্ক, অন্য আমরা ইলেকট্রিকের দোকানে নিয়ে আমরা কিন্তু আমাদের ফোনটা রিপেয়ার করে থাকি। সেখানে বিভিন্ন ধরনের চায়না বা ডুপ্লিকেট ডিসপ্লের মাধ্যমে কিন্তু আমাদের ফোনটা আমরা রিপেয়ার করে নিয়ে আসি। তো এখন বর্তমানে কিন্তু আমাদের এই ফোনের সমস্যা নিয়ে আমরা সরাসরি OnePlus-এর শোরুমে বা তাদের সার্ভিস সেন্টারে গিয়ে আমরা যোগাযোগ করতে পারি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।